যার মধ্যে ছাত্র হলো পাঁচ লাখ তিন হাজার
পেজ চল্লিশ সৈকত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার চব্বিশ সালে এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো আগামীকাল তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আর তোমরা সেই রেজাল্ট কিভাবে দেখতে পাবা আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আগে জানিয়ে দিয়েছিল চোদ্দই নভেম্বর তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হবে। দেখো, এইচএসসির পুনর্নিরীক্ষণের ফল বৃহস্পতিবার দেখবেন যেভাবে। চলতি বছর এইচএসসি ও সমমান পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফল বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর প্রকাশ করা হবে। এবছর এইচএসসি সমমান পরীক্ষায় যে বিষয়গুলো পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই বিষয়গুলো ফল পুনর্নিরীক্ষণের সুযোগ শিক্ষার্থীরা পেয়েছে, তবে সাবজেক্ট ম্যাপিং হওয়া বিষয়গুলো ফল পুনর্নিরীক্ষণের সুযোগ ছিল না। গত ষোলো থেকে বাইশে অক্টোবর পর্যন্ত পুনর্নিরীক্ষণের আবেদন নেওয়া হয়। বোর্ড কর্মকর্তারা বলছে, ফল পুনর্নিরীক্ষণ আবেদন করা শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন করা হয় না, শুধু পরীক্ষকদের দেওয়া নম্বরগুলো ঠিকভাবে যোগ হয়েছে কিনা তা দেখা হয়। এবার প্রতিটি বোর্ডে দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করতে পারবে। ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষার্থীরা ফল দেখতে পারবেন। প্রতিবারের ন্যায় এবারও ফলাফল ওয়েবসাইটের প্রকাশের পাশাপাশি শিক্ষার্থীদের এস এম এসে জানিয়ে দেওয়া হবে যেভাবে ফল জানা যাবে। দেখো, দুই পদ্ধতিতে এইচএসসি সমমান পরীক্ষা পুনর্নিরীক্ষণের ফল জানা যাবে। একটি হলো এস এম এসের মাধ্যমে, এছাড়া নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে পরীক্ষার্থীরা ফল দেখতে পারবেন।